অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকায় চক্ষুরুন্মিলিতাং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরুবন্দনা সেরে পাঠে চলে যাচ্ছি। একটি অলৌকিক কৃপার ঘটনা ঘটেছিল শ্রী ঠাকুরের ভগ্নী রেণুমা ও ভগ্নিপতি রামচন্দ্র বন্দ্যোপাধ্যায় জ্যেষ্ঠপুত্র কেদারনাথ বন্দ্যোপাধ্যায়ের জীবনে। কেদারনাথের সহধর্মিণী স্নিগ্ধামা একদিন হঠাৎ একটা অশুভ স্বপ্ন দেখেন। কেদারনাথের যেন পরলোক গমন করছেন এরকমই আশায় সেই স্বপ্নের। কেদারনাথের বয়স তখন মাত্র বত্রিশ বৎসর। শঙ্কিত হৃদয়ে স্নিগ্ধামা ছুটলেন বরানগরের আশ্রমে শ্রী ঠাকুরের কাছে। শ্রী ঠাকুর স্বপ্ন শুনে বললেন, যা দেখেছে তা মিথ্যে নয়, ওর ফাড়া আছে। তুমি আজ রাত্রি একটা থেকে তিনটে পর্যন্ত রোজ ওর নামে জপ করবে। স্নিগ্ধামা ঠাকুরের আদেশ শিরোধার্য করে সেদিন থেকেই সংকল্প করে যথাসময়ে জপ শুরু করে দিলেন। বেশ কিছুদিন ধরে ওইভাবে জপ চলছে। সেদিন রাত্রে নির্ধারিত সময়ে জেগে বসে জপ করতে করতে হঠাৎ দেখেন জানলাতে একজন দাঁড়িয়ে আছে। প্রথমে ভাবলেন হয়তো শাশুড়ি মাতা এসেছে। তার একটু পরেই একটা বিকট আওয়াজ হলো। চমকে তাকাতেই দেখলেন একটা সাদা মতো ছায়া শরীর যেন জানলা থেকে সরে যাচ্ছে। এবার প্রচণ্ড ভয় পেলেন স্নিগ্ধামা। বুকটা ছ্যাঁত করে উঠতেই জপ বন্ধ হয়ে গেল। জোর করে চেষ্টা করেও জপ হচ্ছে না। তাড়াতাড়ি বিছানায় কাছে এসে দেখেন কেদারনাথ অস্থির হয়ে ছটফট করছেন আর অস্বস্তিতে এপাশ ওপাশ করছেন। তখন একটু সম্বিত ফিরে এসেছে স্নিগ্ধামার। স্বামীকে স্পর্শ করে জপ শুরু করলেন। তখন একটু সম্বিত ফিরে এসেছে স্নিগ্ধামার। রাতটা কেটে গেল। সকালে ঘুম থেকে উঠেই কেদারনাথ বললেন, আমার শরীরটা ভালো লাগছে না।
কিন্তু ড্রাইভার আসেনি, তাই পাঞ্চকে স্কুলে দিয়ে আসতে হবে। স্নিগ্ধামা চিন্তিত মনে চলে গেলেন পূজার ঘরে। কেদারনাথ বেশ একটু দেরি করে বাড়ি ফিরে এলেন। বললেন, রাস্তার ফেরার পথে গাড়িতে অজ্ঞান হয়ে গিয়েছিলেন। যথারীতি ডাক্তারবাবু এসে ইসিজি করলেন এবং জানালেন ইসিজি রিপোর্ট খুবই খারাপ। শোনামাত্র স্নিগ্ধামা বরানগর আশ্রমে ফোন করে ঠাকুরকে সব জানালেন। এদিকে কেদারনাথের অবস্থা ক্রমশ খারাপের দিকে যেতে লাগলো। ডাক্তারবাবু তো আপ্রাণ চেষ্টা করতে লাগলেন রোগীকে ভালো করে তুলতে। টানাপোড়েন চলছে। এমন সময় হঠাৎ আশ্রম থেকে ফোন এলো, ঠাকুর এই মুহূর্তে স্নিগ্ধামাকে আশ্রমে যেতে বলেছেন। এদিকে রোগীর ভীষণ অবস্থা, ওদিকে ঠাকুরের ডাক। খানিক বিভ্রান্তি কাটিয়ে স্নিগ্ধামা ওই অবস্থায় গাড়ি করে অতি শীঘ্র পৌঁছে গেলেন আশ্রম। গিয়ে দেখেন শ্রী ঠাকুর একটা টেবিল ল্যাম্প জ্বালিয়ে বই পড়ছেন। স্নিগ্ধামা গিয়ে প্রণাম করতেই চোখ মেলে তাকিয়ে আদেশ করলেন, হোম হচ্ছে, বুকের রক্ত দিয়ে হোমে আহুতি দিয়ে মায়ের কাছে যা চাইবার চেয়ে নাও। ঠাকুরের জলদ গম্ভীর কণ্ঠ নিঃসৃত আদেশ মতোই স্নিগ্ধামা বুকের রক্ত দিয়ে আহুতি দিলেন হোমে, আর মা ভবতারিণীর কাছে চাইলেন স্বামীর প্রাণভিক্ষা। ঠাকুরকে প্রণাম করে ফিরে আসবা আসার সময় ঠাকুর গম্ভীর স্বরে বললেন, বাড়ি ফিরে যাও, সারা রাত জেগে ওর মাথার কাছে বসে জপ করবে। নমস্কার। খুব ভালো লাগলো পাঠটা। জপের কি মূল্য, জপ কেন আমাদের করতে বলা হয়, দীক্ষা নিলেই আমরা কেন জপের অধিকারিণী হয়ে যাই বা অধিকার পাই, এই সমস্ত কিছু এই পাঠটার মধ্যে লুকিয়ে আছে। আমি বন্ধুদের কাছে এটাই শেয়ার করব, বা এটাই আমার তরফ থেকে একটা বার্তা, যে যে সকল মানুষ যদি সারাদিনে চার মালা, আট মালা, ষোলো মালা এসব নাও পারেন, অন্তত একটি বার একটি বার দিনের চব্বিশ ঘন্টার মধ্যে তাকে স্মরণ করবেন, গুরুমন্ত্র জপ করবেন। যে ভগবানকে, যে আরাধ্যদেবকে আপনি পছন্দ করেন, আপনার প্রাণের দেবতা, প্রাণের ঠাকুর, তাকেই স্মরণ করবেন।
দেখবেন ক্রমশ উন্নতির শিখরে ধীরে ধীরে পৌঁছতে পারবেন এবং যত ক্লেশ, যত বাধা বিপত্তি সব কেটে যাবে আস্তে আস্তে। আমারও তো তাই মনে হয়, ঠাকুরের বার্তাও তো তাই বলল। নমস্কার, আজকে এই পর্যন্ত পাঠ করলাম স্বামী মৃগানন্দের অলৌকিক কৃপাময় সত্যানন্দ থেকে। আবার আসবো অন্য কোনো পাঠ নিয়ে। আমার বিষয়বস্তু ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবেন, উৎসাহিত করবেন। নমস্কার।